কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। কন্যা রাশি যার ইংরেজি নাম হলো ভার্গো, যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং পবিত্র ব্যক্তি। তবে কন্যা রাশির জাতক বা জাতিকারা সর্বদা নিজেদের পরিবার পরিজনদের কাছে সৎ বা পবিত্র থাকতেই পছন্দ করে, কিন্তু সৎ বা পবিত্র থাকার কারণেই কিন্তু অনেক সময় নিজেদের পরিবার পরিজনেরা এনাদের বেশি ঠকিয়ে পর্যন্ত চলে যান। যেহেতু এর অধিপতি গ্রহ হলো বুধ, সেহেতু এই রাশির মানুষরা ধার্মিক অর্থাৎ স্পিরিচুয়াল হয়ে থাকে। বুধ গ্রহ দ্বারা আপনার এই রাশির মানুষেরা সর্বদা অন্যের উপকারে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে। অন্যের উপরে ঝাঁপিয়ে পড়ার কারণেই কিন্তু অনেক সময় মাঝে মাঝে বিনা কারণে বদনামেরও ভাগিদার হতে হয়েছে। তবে কন্যা রাশির মানুষরা হন সবথেকে বেশি পরিশ্রমী এবং কর্মঠ। যতটা পরিমাণে পরিশ্রম করে থাকে জীবনে, ততটা পরিমাণে কিন্তু সমাজের সফলতা বা এগিয়ে আসতে সে পরিমাণে কিন্তু পারে না। তবে এই রাশির মানুষরা নিজেদের মধ্যে গোপন কোনো কথা চেপে রাখতে পারে না, খুব সহজেই সবার মাঝে কথাটি বলে দেয়, যার কারণে এই রাশিকে উপহাসের পাত্র হয়ে উঠতে হয় সকলের কাছে। প্রিয় দর্শক বন্ধুরা, কন্যা রাশি বা ভার্গো রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন, যার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো কন্যা রাশি ভালো ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনা, এবং আমাদের আলোচনাটি হতে চলেছে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। কোনো মন গড়া কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে থাকতে চলেছে আপনাদের জন্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। দেখবেন আপনাদের চলার পথে প্রতিটি পদক্ষেপে প্রতিটি পর্যায়ে শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন। বিশেষ করে কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র এবং কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আবার একবার জীবনে নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবার একবার জীবনে সফলতার পথে একটা নতুন মোড় আসতে চলেছে।
নতুন বছর 2025 সালে কন্যা রাশির সাপেক্ষে কন্যা রাশির জাতক বা জাতিকারা যত রকম অন্ধকারময় সময়গুলিকে, যত রকম দুঃখ কষ্টকে পিছনে রেখে এগিয়ে আসার একটা প্রবণতা, এগিয়ে আসার একটা সুযোগ আগামী দিনগুলিতে কন্যা রাশির জাতক বা জাতিকাদের সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমাদের কন্যা রাশি বা ভার্গো রাশির এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয়টি হলো নতুন বছর 2025 সালের মধ্যম পর্যায়ে এসে বিশেষ করে আগস্ট থেকে ডিসেম্বর সময়কালটির মধ্যে কন্যা রাশির সাপেক্ষে কিছু ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে, যেগুলো জানা থাকলে আপনারা অর্থাৎ কন্যা রাশির জাতক বা জাতিকারা আগামী দিনগুলিতে পথ চলার পক্ষে সুবিধা হবে। এই ভবিষ্যৎবাণীটি কোন কোন দিনগুলিতে কি কি ঘটতে চলেছে, কোন কোন সময়ে অর্থাৎ কোন কোন সময়কালটিতে আপনাদের সাবধান থাকতে হবে, সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কন্যা রাশির সাপেক্ষে আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু। সর্বপ্রথমে আমাদের জেনে রাখা উচিত 2025 সাল কোন গ্রহ দ্বারা পরিচালিত। 2025 হলো মঙ্গল গ্রহ দ্বারা পরিচালিত বছর। জ্যোতিষশাস্ত্র মতে মঙ্গল হলো ন্যায়ের দেবতা, অর্থাৎ যারা সত্য কথা বলেন, সৎ পথে চলেন, যারা ভীষণ ভীষণ ধর্মপরায়ণ মানুষ হন, আপনি যে ধর্মের মানুষ হন না কেন, তাদের জন্য অবশ্যই বিজয়ের বছর হতে চলেছে 2025 সালের শেষ মুহূর্তটি। কন্যা রাশির সাপেক্ষে আনতে চলেছে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন। তবে সর্বপ্রথম যে পরিবর্তনটি আসছে সেটা হলো আপনার রাশির সাপেক্ষে ভূমি ও বাহন যোগ সৃষ্টি হতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যদি কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকেন, নিজস্ব শখ আহ্লাদ মেটানোর জন্য ব্যবসার প্রয়োজনে দু চাকা হোক চার চাকা, যে দীর্ঘদিন ধরে গাড়ি কেনার অপেক্ষা আছেন, ছোট গাড়ি হোক বা বড় গাড়ি, যে কোনো ক্ষেত্রেই সেই স্বপ্নগুলি এবার মিটতে চলেছে। কিংবা গাড়ি কেনার ক্ষেত্রে যে ফাইন্যান্সের দিকে প্রবলেম ফেস করতে হয়েছে তার সমস্যাগুলি কিন্তু এবার মিটে যাবে। তার শুভ সূচনা কিন্তু আগামী আগস্ট থেকেই শুরু হয়ে যাচ্ছে। এর মধ্যে আপনি যে ভিটা জমি ক্রয় বা বিক্রয়ের পক্ষে এতদিন যে সমস্যা বা বাধা ফেস করে এসেছেন, সেই জায়গার সমস্যাগুলি কন্যা রাশির সাপেক্ষে মিটতে চলেছে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটা হলো আপনার রাশির সাপেক্ষে একটি বিবাহের শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই আগস্ট মাসটি থেকে ডিসেম্বর 2025 সময়কালটির মধ্যে কন্যা রাশির সাপেক্ষে শুভ বিবাহের যোগ তৈরি হয়েছে। এই বিবাহ যোগটি কিন্তু আপনাদের ক্ষেত্রেও হতে পারে, আপনাদের ছেলে মেয়েদের ক্ষেত্রেও হতে পারে। একটা শুভ সময় কিন্তু অত্যন্তভাবেই আসতে চলেছে, কেননা আপনার ঘরে অর্থাৎ সপ্তম ঘরে শনিদেব ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং ওই একই ঘরে মঙ্গল এবং বৃহস্পতি আপনার রাশির উপর দৃষ্টি ফেলতে চলেছে, যার দরুন সৃষ্টি হয়েছে রাজযোগ। তাই মনে করা হচ্ছে মঙ্গল এবং বৃহস্পতি যুগ্মভাবে সৃষ্টি করতে চলেছে কন্যা রাশির রাজযোগটি। তাই আপনাদের বা আপনাদের সন্তানদের ক্ষেত্রে একটা বিবাহের শুভ যোগ কিন্তু তৈরি হয়েছে। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে ইতিমধ্যেই এই রাশির মানুষদের পারিপার্শ্বিক শত্রুতা বেশ খানিকটা বৃদ্ধি পেয়েছিল। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ভালোবাসার মানুষ, এমনকি প্রিয়জন যাদেরকে আপনি অতিরিক্ত পরিমাণে ভরসা বা বিশ্বাস করেছিলেন, তাদের থেকেই পাচ্ছেন বিশ্বাসঘাতকতা। সমাজে, সংসারে, অফিসে, কর্মের জায়গায় প্রতিবেশীর শত্রু যা যে এতটা পরিমাণে চাপের সৃষ্টি করেছে আপনাদের উপর, এবার কিন্তু সেই সমস্ত শত্রুদিকে পরাজিত করে আপনি একাই এগিয়ে আসতে পারবেন সফলতার প্রথম ধাপে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে দেবগুরু মঙ্গল এবং বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে শত্রুতার সেই জায়গাগুলিতে আপনাকে ভীষণ ভীষণভাবে হেল্প বা গাইড করার চেষ্টা করে আপনাকে এগিয়ে যেতে পথ দেখাবে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটা হলো মাঝে মধ্যে আপনার শরীরে দুর্বলতা ভাব দেখা দিচ্ছিল। আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে চলার কারণে ডেভেলপ করতে চাইলেও হঠাৎ হঠাৎ নানা কারণে দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যা কিন্তু এবার মিটতে চলেছে। স্বাভাবিকভাবে একটা পার্মানেন্ট রিকভারি ফিরে পেতে চলেছেন কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষেরা। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটা হলো আপনাদের সম্পর্কের জায়গায়, যে কোনো ধরনের সম্পর্ক বা রিলেশনশিপের জায়গায় অবশেষে কন্যা রাশির জাতক বা জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছনে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি শুভ পরিবর্তন কিন্তু ঘটতে দেখা যাবে। এমনকি সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, অর্থাৎ সুন্দর মজবুত পথ, অর্থাৎ সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার একটা সুযোগ আগামী দিনগুলিতে আপনার রাশির সাপেক্ষে লক্ষ্য করা যাচ্ছে। যে কোনো প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্যের জীবনে হোক, বা যে কোনো রিলেশনের জায়গায় হোক না কেন, বা যে কোনো ভালোবাসার ক্ষেত্রে হোক না কেন, এতদিন যে একটা ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক এবং সম্পর্কগুলি সেপারেশন অর্থাৎ ভেঙে পর্যন্ত যাচ্ছিল, এবার কিন্তু সেই সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে একটা ইচ্ছা প্রবণতা, এগুলো কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটা হলো পরিবারগত দিক থেকে। পরিবারগত দিক থেকে আপনারা সেই চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান এগুলো কিন্তু বিচার করা হয়ে থাকে। তাই এমতো অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনারা সেই সপ্তম বা একাদশ ঘরে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, সেটা বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক, বা পরিবারের অন্যান্য কোনো সদস্যের সাথে হোক, বা আপনি বাবা মা হলে আপনার ছেলে মেয়েদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল চলে আসছিল, সেই সব প্রবলেমগুলি এবার পুনরায় মিটে যেতে চলেছে। এমনকি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সঙ্গে সমস্যাগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর চিরতরে মিটে যাবে। যারা বিবাহিত রয়েছেন জাতক হন বা জাতিকা, শ্বশুরবাড়ির পক্ষ থেকে একটা চাপ, শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করেছেন, সেই জায়গার সমস্যাগুলি সূর্য এবং শুক্রের প্রভাবে বেশ খানিকটা মিটে যাবে। আবার অনেকের ক্ষেত্রে হয়তো শুভ যোগটি শুরু হয়েও গেছে, নিজেরাও সেটা বা নিজেরা বুঝতে পারছেন। কন্যা রাশি বা ভার্গো রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো কর্মের জায়গায়। কর্মের জায়গায় থাকছে সুপ্রশস্ততা, কর্মের জায়গায় এগিয়ে আসা, আধিপত্য বিস্তার করে চলা বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যা কাটিয়ে এলেন, দ্বিতীয় রাহু বসে থাকার কারণে সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটতে চলেছে। কিংবা শনিদেব পীড়িত থাকার কারণেও তিনি কর্মপতি হয়েও কর্মের প্রতি যে একটা বাধা বা সমস্যা ফেলে গিয়েছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটতে চলেছে। মূলত যারা বেকার আছেন, বেরোজগার রয়েছেন এবং এমনকি কিছু স্টুডেন্ট আছেন যারা চাকরি পাবার জন্য পড়াশোনা করছেন, প্রচুর স্ট্রাগল করে চলেছেন, সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে যদি কোনো রকম চাকুরিমূলক পরীক্ষা, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা বা কোনো প্রাইভেট সেক্টর যদি ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে একটা শুভ পরিবর্তন করতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা পেশাদারি কাজের সাথে যুক্ত, বিভিন্ন স্কুল, কলেজ বা যে কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে নিজেকে যুক্ত আছেন, তাদের সেই কাজের জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি বা পদোন্নতি বা ট্রান্সফারের জন্য যদি আবেদন করে থাকেন, সেই জায়গার আবেদনগুলি মঞ্জুর হওয়ার পথে শুভ পরিবর্তন, শুভ সুযোগ কিন্তু এনে দেবে আপনাদের জীবনে। প্রধানত যারা ট্রান্সফার চাইছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যাগুলি এরপর চিরতরে মিটতে চলেছে। তাই নয়, সর্বশেষ পরিবর্তনটি হচ্ছে আপনার রাশির সাপেক্ষে অর্থনৈতিক দিকটি একেবারে যেন ডামাডোলের সৃষ্টি হয়েছিল। এতটাই আপনারা আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিলেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লসের মুখোমুখি কখনোই হতে হয়নি। ব্যবসার জায়গায় গেছেন, পারিবারিক জায়গায়, ঋণের জায়গায় বা কাউকে টাকা দিয়ে এতটাই ফেঁসে গেছেন, এই রাশির মানুষরা সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ পজিশনে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়ে গেছে। যেমন ব্যবসার জায়গায় গেছেন, সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন, বা কম্পিটিশনের মার্কেটে ধীরে ধীরে নিজেকে যেন পিছিয়ে পড়তে হয়েছে। এবার কিন্তু আপনারা সমস্ত দিক থেকে শুভফল প্রাপ্তি করে চলতে পারবেন। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।